হ্যাঁ, না তবুও এটাকে যত্ন করেই রাখা হয়েছে, ছেড়ে দেওয়া হবে, কোনো ক্ষতি না করে।
সাপটা আমাদের। এই সাপটাকে ধরলাম, আমি ধরলাম, কিন্তু যদিও বা এইভাবে আমার ধরা ঠিক হয়নি সাপটাকে, কিন্তু আমি এভাবে ধরে এটাকে মারলাম না, মারতে ইচ্ছে হলো না আর কি। এভাবে ধরে নিয়ে এবারে আমি এটাকে বাইরে কোথাও ছেড়ে দেবো। কোথায় সাপটা ছিল? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই বেটাই চেঁচাচ্ছে সবাইকে ডাকছে।
হ্যাঁ
আজ সকালে হঠাৎই পাওয়া গেল আমাদের বাড়িতে সাপ। এই বাজারের ব্যাগ নিতে গিয়ে হঠাৎই লাফিয়ে উঠলো। হ্যাঁ, ওই দিকে তো গাছ পুরো শিউরে উঠেছে। বহু চেষ্টার পর, প্রায় আধ ঘন্টা চেষ্টার পর ধরা গেল। এই যে রাখা হয়েছে, টবের নিচে লুকিয়েছিল।
টবের নিচে ছিল,
কারণ কি প্রজাতির সাপ সেটা তো জানা নেই, তাই এটাকে সযত্নে ছাড়া হবে এই কোনো জঙ্গলে বা নদীর পাড় এলাকায়।
ধরো।
এই যে,
বলো আমার হাজব্যান্ডই ধরলো এটা,
হ্যাঁ, আমার হাজবেন্ড বহু চেষ্টা করে ধরেছে। বাড়িতে যেহেতু বাচ্চা আছে তাই নিজেরাও, আর আমরা সাপকে একটু ভয়ই পেয়ে থাকি সাধারণভাবে, বিষধর অথবা বিনা বিষের সেটা তো আমাদের জানা থাকে না, কিন্তু উমাগো, কিন্তু আমরা ভয় পাই ওই আর কি।
ধরো রাখো। যদিও এভাবে ধরাটা উচিত হয় না এই সাপটা আমাদের।
হ্যাঁ, না তবুও
হ্যাঁ
এটাকে যত্ন করেই রাখা হয়েছে, ছেড়ে দেওয়া হবে কোনো ক্ষতি না করে।
এই সাপটাকে ধরলাম, আমি ধরলাম, কিন্তু যদিও বা এইভাবে আমার ধরা ঠিক হয়নি সাপটাকে। যদিও আমরা ইউটিউবে বা ফেসবুক অনেক সময় দেখি সাপুড়িয়া কীভাবে ধরে, তাদের দীর্ঘ ট্রেনিং থাকে, সেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা ধরে, কিন্তু আমি সাহসের বসেই আজকে এভাবে ধরে ফেললাম। এটা যদিও বা ঠিক হয় নাই, কেউ এভাবে ধরবেন না, কিন্তু আমি এভাবে ধরে এটা হলো না আর কি। এভাবে ধরে নিয়ে এবারে আমি এটাকে বাইরে কোথাও ছেড়ে দেবো। যাও, চলো, যাও
হুম,
যাও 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 যাও। এই সাপ এটা জানি না, এখানেও আসছিল অনেক চেষ্টায়।
জল আছে পাশে।
এই এই লাঠিটা দিয়েই এই লাঠিটা দিয়েই চেষ্টা করে ধরা হলো।
বাবা, দেখ সাপটা এরকম করে যাচ্ছে।
এখানে ছিল আগের থেকে। হ্যাঁ, বাপরে বাপ। হ্যাঁ, এই যে আমার ছেলে। হ্যাঁ, কেমন তুমি সাপ দেখেছো? ভয় পেয়েছো সাপ?
হ্যাঁ, আমি এখনো ছোট, ভয় পাই।
তুমি এখনো ভয় পাও? তুমি সাপটা সাপটাকে তুমি যে ধরনি, সাপটা জালের মধ্যে যে ছিল, বলো কিভাবে ভয় পেয়েছো?
হুম।
তুমি কৌটোতে বলেছো না, ওই সাপটা তোমার দিকে আসলো, তাই ভয় পেয়েছি।
তাই? ও বাবা, তুমি দেখেছো আমি কি করে কৌটোতে ভরলাম?
হুম
তুমি কি বড় হয়ে সাপুড়ে হতে চাও? সাপ ধরা শিখতে চাও?
হুম
কি শিখতে চাও বলো?
সাপ, লং পেন্টিং, তারপর দোকানদার আর ক্যামেরা, বাইক আর এমনিতে ভালো আইডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, ঘর সবসময় পরিষ্কার রাখতে হয় না, তাহলে সাপ ঢোকে না, তাই না?
হুম হ্যাঁ।
ময়লা করতে নেই, তো বলে দাও সবাইকে ময়লা করতে নেই যে,
না, ময়লা করতে নেই ঘরে,
তাহলে সাপ ঢুকে যায়, পোকামাকড় ঢুকে যায় না?
সবই ঢুকে যায় পোকা।
ইঁদুর খেতে আসে, পোকামাকড় খেতে সাপ আসে না?
হ্যাঁ।
ঠিক আছে, চলো সাপটাকে আমরা আজকে এখন ছেড়ে দিয়ে আসবো। কোথায় ছাড়বো বাবা? আসুন, কোথায় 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 ছাড়বো?
কোথায়?
এই নদীর ওদিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো। হ্যাঁ, তুমি কি যাবে আমার সাথে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। দাও না এটা একটু।
সাপের ছবি তুলছে বাবা রে।
খুব সাবধানে হাঁটতে হবে, গাছগাছালি জঙ্গল দেখে। এই গাছের ভেতরেই, গাছের মধ্যেই লুকিয়ে থাকতে পারে কোনো বিষাক্ত সাপ। কাজে বর্ষাকালে হাঁটাচলা করতে হলে একটু সাবধান অবলম্বন করতে হবে। আষাঢ় শ্রাবণ শেষ, ভাদ্র পড়ে গেছে, তবুও যেন বর্ষা যায় না, বর্ষা শেষ হতে চায় না। চারপাশে বৃষ্টি। এই বৃষ্টির জন্যই হয়তো এই সাপটি ঘরে ঢুকেছিল। এই সাপটি বলে সাধারণত পোকামাকড় খায়, ছোট সাপ। যাই হোক, বহুত কষ্ট করে হলেও সাপটাকে ধরে, সাপটাকে মারিনি আর কি, কারণ কোনো কীট পতঙ্গ পশু পাখিকে মারা যায় না। এরাও সমাজের ভারসাম্য রক্ষা করে বা এদেরও পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। তাই সাপটাকে অনেক কষ্ট করে ধরার পরেও এটাকে সুস্থভাবে রেখে মনে হলো এটাকে ছেড়ে দেওয়া হোক, এবং লোকালয় থেকে একটু দূরে ফাঁকা জায়গায় এটাকে ছাড়ার ব্যবস্থা করা হলো।
মহানন্দা নদীর পাড়ে একটু জঙ্গল আছে, এখানেই এটাকে ছাড়বো। এর জন্য কেউ ক্ষতি না হয় এটাই চাই। বেঁচে থাকেও, সাপটিও বেঁচে থাক, এটাই চাই। এখন আমরা এটাকে ছাড়বো এদিকেই। খুব ভয় লাগছে, সাপ ধরার অভিজ্ঞতা তো কোনোদিন হয়নি, এটাই প্রথম বা এটাই শেষ জীবনে। অবস্থার পরিপ্রেক্ষিতে বুকে সাহস নিয়ে সমস্ত রকম কাজ করতে হয়, ঘাবড়ে গেলে হবে না, ভয় পেলে হবে না। হ্যাঁ, এভাবেই যে কোনো কাজ করতে হয়, ভয়কে জয় করতে হবে। অবশ্যই ভয়ঙ্কর কিছু যাতে না ঘটে যায় এটা খেয়াল রাখতে হবে। এটাকে এখন আমরা ছাড়ি। মাগো, ও যা, আস্তে আস্তে চলে যাও। হ্যাঁ, এও ভয় পেয়ে গেছে, হয়তো হাঁপিয়ে গেছে সাপটা, এও ভয় পেয়ে গেছে। আস্তে আস্তে হয়তো পরে চলে যাবে। ঠিক আছে।